সো আপনারা কিতা করা, ভালা আছেন নি? আলহামদুলিল্লাহ, আমি তো ভালা আছি। আজকে সকাল সকাল আবারও আপনার সাথে একটা ব্লগ শেয়ার করাম। আর যেহেতু সকাল ব্লগটা শেয়ার করাম, তাহলে আপনারারে লাল গোলাপ আর পিঙ্ক গোলাপর শুভেচ্ছা জানাই। আশা করি আপনারা ভালা আছেন, যে যেখান থাকি দেখরা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি হামিদা ফ্রম Hamida Shuhena Vlogs। আপনারা কিতা করা, বালা আছইন? আলহামদুলিল্লাহ। এই যে গলা কয়দিন আগে যে কয়টা ট্রাভেল ব্লগস দেখছিলা, একদম গেছিল গি, একদম বই গেছিল গলাটা। তো এখনও আপনারা সবার দোয়ায় মোটামুটি বালা আছি, একদম লাইক 100% গলাটা ঠিক হইছে না। তারপরেও আজকে একটা ব্লগ আপনার সাথে শেয়ার করাম, আশা করি আপনার কাছে বালা লাগবো। তো এই যে দেখউক্কা কয়টা ফুল আমার যে প্যারিস থাকি আসার পরে আমার বাচ্চারা আমারে দিছলা, পিক আপ করার সময় ট্রেন স্টেশন থাকি এগুলা লইয়া গেছলা, ফুল দিয়া আমারে বরণ করলা। তো আমার বাচ্চাইন্তর ফুলগুলা কই একটু সুন্দর কইরা রাখিলাই। আর এই ক্লিপগুলা আমি রাতকে থইছি আর কি, রেডি করি, কই সকালে ওইটা কাজ, এরপরে রান্না বান্না। তো কই আগে রাতকে যদি কিচেনটা একদম গোছাল থাকে, দেখুন জানো আপনারা সকালে রান্না করতে কিন্তু খুবই সুন্দর লাগে, লাইক কোনো টেনশন থাকে না। আর একটু মেস থাকলে লাগে ইয়াল্লা অত মেস কিলান রান্না বান্না করতাম। এনিওয়ে, এগুলা রাতকে আমি রেডি কইরা তো রাখছিলাম সকালে রান্না বান্না করার লাগি। আর সকালে উঠিয়া আমি কাজও গেছি গি, আর কাজ থাকি আসার সময়টা আপনার সাথে শেয়ার করাম, 9:45 হয়ে গেছে। তো এখন ঘরো আইরাম, ঘরো আওয়ার পরে নাস্তা বানাইতাম, চিন্তা করলাম আইবার সময় যে কিতা বানাইতাম, কিতা বানাইতাম। আর আজকে যেহেতু আমার দুইও ছেলে ঘরো আছইন, তারারে লইয়া কিতা বানাইয়া খাইমু, তো আশা করি আপনার কাছে ভালা লাগবো। তো গাইস, সকালের নাস্তা হিসাবে কিতা থাকবো, আপনারা তো এন্ডা ডিম দেখিয়া ইয়াল্লা কিতা বুঝবা যে নে কিতা ফাঁকিবাজি কোনো নাস্তা উস্তা বানাইলাননি। আসলে ঠিকই শুনছেন, ফাঁকিবাজি একটা নাস্তা বানাইমু। তো এই নাস্তাটার লাগি আসলে প্রায় 2 ইয়ার্স এগো আমারে একজন আপুই অনেক দিন রিকোয়েস্ট করছইন বানাইবার লাগি। তা আমি আসলে ভুলি লাইছিলাম, লাইক জানি না কিতা লাগি, এই সময় তো ভাইরাসও আছিল, তখন ভুলি লাইছি, আমার মাথা থাকি একদম গেছে গিয়ে। আজকে হঠাৎ এই মেসেজটা আমার সামনে পড়ছে, তারপরে মনে হইছে। তো এখন কই আমি লাইক একটু ফাঁকিবাজি কইরা দেখাইলাই জটফট, কারণ সকালে তো আবার জটফট নাস্তা খাইতাম, খাইয়া আবার রান্না বান্না, পরে আবার লাইক 2টার সময় বিকালর কাজর লাগি রওনা দিলাইতাম, তো আমি লং টাইম কিতা করতে পারতাম না। তো এই যে তিনটা ডিমরে আমি ভালো কইরা নাইরা নিছি, এখানেও কাঁচামরিচ, পিঁয়াজ আর আমার ফ্রেশ বাখরো পাতা আমি যে আইসও থইছিলাম, আইস থাকি বাখইরা লবণ এক জারা দিয়া আর চটপটির পাউডার এক জারা দিয়া আমি ভালো করি এই পিঁয়াজরে মাখাই আনিছিলাম গি।
তো ওইগুলা এখন আমি ভালো করে নাইরা সাইরা নিরাম ডিমর সাথে, হয়তো একটু আগে মিক্স করে রাখিলাই সবটা রেডি করার আগে। তো এই খানিটা কিন্তু অনেক মজা হয়েছে, আপনারা পুরা ঠিকই দেখুন যেন, স্কিপ করেন না জানো। আর দেখলাম একটু খাইয়া যে চটপটির মশলাটা একটু কম হয়েছে, তখন আমি আরও এক জারা দিলাইছিল অ্যাবাউট হাফ টিস্পুনের মতন। আর এর আগে আর একটু কম দিছিলাম, হাফ টিস্পুন থেকে আরও কম। তো গাইজ আপনারা দেখতে থাকুক, আশা করি ভালো লাগবো, পুরা ভিডিওটা স্কিপ করেন না জানো। তো বাটার এক জারা দিয়া ভালো করে নাইরা সেরা নিরাম। আর এই যে ফাঁকিবাজি যেহেতু কইছি, ওই যে ফ্রোজেনের পরোটা, এই পরোটা দিয়া আমি বানাইমু ফাঁকিবাজি মোগলাই পরোটা। তো মোগলাই পরোটা জানি নর্মাল ফ্রেশ পরোটা বানাইয়া যদি আপনারা বানাইন তাহলে আরও মজা, আরও লাইক সেই স্বাদের একটা স্বাদ পাইবা আপনারা। তো যেহেতু আসলে টাইম নাই আর হঠাৎ মনে হয়েছে, আর আমার হাজব্যান্ডে আমি কয়দিন ধরেই কইরাম যে আসলে মজা পাইরাম না, গলা একদম গেছে গি, কিতা খাইতাম কিতা খাইতাম। তো হঠাৎ একটা কথা মনে হয়েছে আর মেসেজটাও সামনে পড়ছে। তো সরি আসি আপু, আপনি যোন দেখুন অবশ্যই আজকে আপনি খুশি হইবা। আর আমি সরি সরি এত এত সরি যে আমি অনেক সময় লাগাই লাইছি এই রেসিপিটা আপনার সাথে শেয়ার করতে। তো মোগলাই পরোটা আমি বানাইরাম, আমার স্টাইলে বানাইরাম। আসলে আমি দেখলাম যে একটা জটফট হয়ে যাব, এইভাবেই আমি বানানির চেষ্টা করছি। আপনারা দেখা আশা করি উপভোগ করছেন, ভালো লাগলে অবশ্যই খাইয়া দেখবা, এইভাবে বানাইবা, ইনশাল্লাহ দেখবা ভালো লাগবো। তো দুইও সাইড লাগাইছি আর দুই সাইডের দুইও সাইড একটু খোলা রাখছিলাম, কই একদম পয়লা একটা দিছি আর বালাটিকে খান্দা কি আমি জোড়া লাগাইতাম পারছি না। তো ফয়লাটা নাড়াচাড়া কইরা লামাই লাইছি আর গ্যাসের আগুনটা একদম কমাইয়া রাখবা স্লো করি। আর এখন সেকেন্ডটা দিছি, এই যে দেখোকা দুইও সাইড কি বড় দুইও সাইড ফয়লা সুন্দর কইরা নিছি গি, আর ছোটো দুইও সাইড একটু কুক হওয়ার পরে বড় সাইডের লগে একটু কেতা কইরা রাখছি আর কি, লাইক একটা প্যাকেটের মতন রাখছি, একদম ফ্ল্যাট করছি না, ফয়লা প্যাকেটের মতন রাখবা। তো হাফ হয়ে কুক হয়ে গেলে তারপরে একটারে বাকি বাজু দেখাইরাম। আর এখন আমি বাংলাদেশি চা খাইতাম চাইরাম, আমার হাজবেন্ডে কইরা বাংলাদেশি স্টাইলে চা বানাও। তো আমি প্যাকেটটা কি খুলিয়া চা পানির মাঝে দিলাইছি চার পাতা, তো সুন্দর করিয়া এখন উতরানি উঠক। আর বাকিগুলা দেখো, আর এই যে দেখো আমি ফানোর মাঝে হইয়ে কিন্তু এবাজু আমি উল্টাইয়া নিছিলাম গি, একটু আপনার সাথে শেয়ার করলাম।
তো একটা একটা কইরা আমি তিনটা পরোটার মোগলাই পরোটা কি বানাইমু। তো এখানে 2 নম্বরটা দেখোকা আমার আরো সুন্দর হয়েছে। আর গুইরা দেন জানো, এক সাইড ওইয়ালে আর এক সাইড গুড়ন জানো, দেখবানি এত সুন্দর ইয়া ফুলে মাশাআল্লাহ। আর আগুনটার দিকে একটু খেয়াল রাখবা। তো আমি এত সুন্দর কইরা জেনে বানাইলাম, 2 নম্বরটা তো দেখছেন, এখন 3 নম্বরটা আপনার সাথে আমি শেয়ার করাম, একটা আরো সুন্দর হয়েছে। এই যে দেখো একদম পুরা স্কোয়ার কইরা সাইড কুনি একটা পকেটের মতন, আর একটার মাঝে ডিমও বেশি হয়েছে মাশাআল্লাহ। এখন একটু গুড়িলাই আর টেবুলও আমি রেডি করিলাই, আজকে কিন্তু তারারে লইয়া টেবুলও খাইমু। তো পরোটাও বানাই লিছি। এখন কই প্যারিস থাকি ফ্রুটগুলা আমার আপুই দিছিলা আমার সাথে অনেকটা, তো কই এখন বাচ্চা তোরে লইয়া খাইমু। তারারে আসলে ফ্রুট ফারুট দেখুন জানো অথবা ভেজিটেবল দেখুন জানো, তারারে যদি মুখো তুলাইয়া খাবাই না অথবা খাইতে ওইটা রেডি কইরা তারা সামনে দেই না, তাহলে তারা নিজে খুঁজিয়া খাইতা নাই। এই দেশের ছোট ছোট বাচ্চারা তারা আরক লাহানি, তো তারারে খাবাইতে গেলে বড় মুশকিল। তো এই যে সুন্দর কইরা ফ্রুটগুলো খাটি লইরাম, এগুলো টেবুলও নিমুগি। আর এইদিকে পরোটাও রেডি হয়ে গেছে, এখন এগুলা লাস্ট ওয়ান খাটিয়া নিরাম। মাশাল্লাহ এত সুন্দর হয়েছিল, দেখোকা ফুলিয়া এত মুঠো হয়েছে। একটা একটা করে সবগুলা এখন লইলাই টেবুলও নেওয়ার লাগি রেডি করে লিরাম। তো টেবুল ওগুলা সুন্দর করে সেট আপ করাম। এখন লাস্ট রয়ে গেছে চা, বাংলাদেশি চা। তো হাজবেন্ডে ডাকলাম, বাচ্চান তোরে লইয়া লইয়া দিলাইলাম। তো দুইজন মিল্লা খাইরাম। আর ওই যে কইলাম কিছু তাপ সর্দি আছিল, আসলে মারতে আর একদম ভালো লাগে না গাইজ। আপনারা দোয়া করবা ঠান্ডা থাকি সকলের হেফাজতে রাখতা, সুস্থ থাকতা সবাই। আর আমরা নাস্তাটাও এনজয় করিলাই। নাস্তা এনজয় করতে করতে গাইজ আসলে লাঞ্চের টাইম I হয়, তো ভালো করে কোনটা উনুমুখা করা যায় না। তো কষ্ট করে আপনার সাথে এটা রেসিপি শেয়ার করলাম, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবার, আপনারা এইভাবে বানাইয়া খাইবা ইনশাল্লাহ।
আজকে আবারও বোনলেস চিকেন দিয়া মিষ্টি কুমড়া রান্না করবো। তো এখানে আমি আস্ত স্পাইস যেগুলো আছিল দিলাইলাম, দিয়া নাড়াচাড়া করাম। আর আজকে সারাদিন আসলে একটু ঠান্ডা ঠান্ডা আছিল। আর আমি তো প্যারিস আসলাম লাস্ট 4-5 ডেজ, তো বিয়া বাদে প্যারিস গেলাম গিয়ে, ইনো গিয়া আরো লেটে যে ঘুমাইছি, একটু জার্নি জুর্নি করছি, তো এটা আসলে শরীরটা একদম টায়ার্ড হয়ে গেছি। তো তার লাগে আসলে রেগুলার ব্লগও ভালো করে দিতাম পারলাম না। তো এখন শুরু করলাম, মোটামুটি একদিন দুই দিন পরে পরে আপনার সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তো তেলও আস্তে আস্তে গরম হয়ে যায়। আর এদিকে এই যে আদা রসুন একটু গুটিয়া গাটিয়া নিলাম, গুটা গাটা শেষ। আজকে আসলে একটা কুকিং শেয়ার করবো আপনার সাথে, বেশি নাই। তো আদা রসুন দিলাম আর অল্প করিয়া পেঁয়াজ দিছি, একটু ব্রাউন হোক। আর এদিকে আমি সবগুলো পেঁয়াজ কাটিলাই। সো গাইজ, আপনারা কিতা করা, ভালো আছেন নি? আলহামদুলিল্লাহ, আমি তো অনেক ভালো আছি, এনজয় করলাম। ওলান শরীরটা সুস্থ থাকতো, আপনার সাথে রেগুলার ব্লগ দিতাম পারি। আর এখন তো ঠান্ডা আছে, তো ঠান্ডার মাঝে আসলে আমি একটু ওয়ারিড, আমার কিন্তু দুনিয়ার আগে ঠান্ডা লাগি যায়, কাফ সর্দি জ্বর এগুলা কফ টফ দুনিয়ার আগে হয়ে যায়, আমার এক যারা ঠান্ডা লাগলেও শেষ। তো আপনারা কেয়ারফুল তখন জানো, ঠান্ডা ঠান্ডা লাগাই না জানো। আর যারা সবসময় বাড়া যাওয়ার যেটা থাকে তারারে কইরাম, বাড়া গেলে বেশ হইয়া কাপড় উপর পইরা যাই জানো, যাতে ঠান্ডা লাগে না। তো আমি একটা ব্লগ 2-3 দিন আগে শেয়ার করছিলাম কিতা কুকিংর। তো এই রেসিপির মাঝে একজন বই নিয়ে নি না একজন হ্যাঁ কোন আইডি তাকে আসলে আমার কাছে লাগে বই নাই তো হইবা, কারণ বেশিরভাগ তো আমার ভিউয়ার আপুরা অকল বেশি। তো তারা একজনে আমারে কমেন্ট করছেন যে এই যে দেখো আমার দুইটা বেঙ্গল, এটা আমার শাশুড়ির স্মৃতি, আমারে দেশটাকি বানাইয়া ইনা দিছিলা।
তো কইরা আর এটা একটা এমনি ব্রেসলেট আমার হাজবেন্ডে আমারে দিছলা, এটা লাইক ইংলিশ গোল্ড। সো সবসময় আমার আতো একটা থাকে, ও দুইটা থাকে, আর একটু ছোটো হয়ে গেছে। তো আমি যদি চাই এখন খুলতাম আমি পারতাম না, আমি একটার মাঝে সোপ লাগাইতাম হইব, ও তেল লাগাইতাম হইব, ও ভেসলিন লাগাইতাম, তারপরে আমি টাইনা টুইনা খুলতাম। সো আমি যদি চাই ইচ্ছা কইরা আমি পারি না আসলে খোলা, বেশি হার্ড হয়ে যায় কারণ ছোটো হয়ে গেছে সাইজে। তো বেশিরভাগ একদিন যদি আমি কষ্ট কইরা পরিলাই এগুলা, তে আর আমার লং লং টাইম আতো এগুন থাকে। তো সবসময় দেখুন যেন এক হাতো দুইটা আর ই হাতো একটু ফিন্দি না। সো আমার বইনে কমেন্ট করা যে এর মাঝে আমরা যে কয়দিন আগে একটা ওয়েডিং গেছে, ওয়েডিংয়ের মাঝে আমি দুই হাতের মাঝে মেহেন্দি পরছিলাম, আমার মেয়ে পরে দিছিলা। তো কইরা মেহেন্দি না দিলেও কোনটা নাই, বাট বেঙ্গলস কম হয়ে গেছে, আরও হইতো। সো জানি না এটা আমার যোগ কইরা কইরা নিনা লাইক এমনি কইরা আমি বুঝতাম পারাম না, আমি কোনটা দইরা নিতাম আমি জানলাম না যে আরো কিনতাম। সো সোনার বেঙ্গলস আমি বুঝি রেগুলার সব সময় লাইক 24 আওয়ার যারা ফরন বেঙ্গল সকল লাইক দুইটাও ফরন, দুই হাতো দুইটা থাকে অথবা দুইটা দুইটা চারটা থাকে, এর উপরে দিয়ে সোনার বেঙ্গল সকল সোনার চুড়ি বেশি কেউ ফিন্দে না। লাইক আমরা লাখানি হাউস ওয়াইফ যারা গরর বাড়া গরর ভিতরে বাচ্চান কাচ্চান ফ্যামিলি লইয়া কাম কাজ লইয়া সোনার বেঙ্গলস এলাউডও নাই অতটা পড়া বাড়া টাড়া যাওয়া। আর গড় তো একটু হয়েছে জার্জির শখ একটা। সো আমার তাই পারপাসলি মেসেজ করলা আনি না খিতা মেসেজ করলা আমি বুঝলাম না গাইজ, আপনারা মেসেজ করেন জানো যেন আমি ঠিক কইছি নি। শোনা ক্রেজি ছাড়া সোনার বেঙ্গল যতটা ফিন্দা যায় না, লাইক আত বড়া কোনো অকেশনও গেলে ঠিক আছে পরা যায়, দুই দিন একদিন পড়তে পারবা, লাইক নিজের একটা শখর লাগি। বাট সব সময় আমি একটা কেউরে কোনো রেফারেন্স দিই না যে ইয়াস পিন্দন জানো, বেশ কইরা পিন্দন জানো, কারণ কাম করতে পারতা না। আর নমাজ রোজা করতে হইলে অতটা লইয়া এটা যে বাজ না বাজে অতটা। সো খিলার লাগে গাইজ, এই একটা মেসেজ আমার লাগে যখন মাথাতে হেডেক দিলাইছে। সো যে বা যারা আমার কমেন্ট করছেন মাইন্ড করেন না জানো আপনি কিলান মেসেজ দিছেন, কোন ইন্টেনশনে দিছেন আমি জানলাম না, লাগে আমি আসলে কোনটা কইতে পারলাম না। বাট ইয়াস আমার শখ, আমার চুরি ও তো দুইটা, ও তো দুইটা, ও তো চারটা, ও তো চারটা আমি কিনতাম, বাট আছে আমি খামর লাগি পারি না। আর ইংলিশ গোল্ড পরা যায় গরমের মাঝে, লাইক কুকারের মাঝে। আর আমরা ইন্ডিয়ান জেনে 24 ক্যারেট অথবা 22 এটা বেশি পরা যায় না, মেল্ট হয়ে যায়।
তো আমি টিপস দিতাম না যে ইন্ডিয়ান গোল্ড পিন দিয়া লাইক 24 আওয়ার কুকিংও থাকতা আমার লাখানি। আমি তো সবসময় কুকিং করি প্রতিদিন অথবা একদিন পরে পরে, ইলান আমি কইতাম না একেবারে, কারণ চুরিগুলা অত দাম দিলই বা সোনার তো অনেক দাম। তো এখন আমি একটু লবণ দিলাম আর তেল টেল একদম কমাইয়া দিমু গাইস, স্পাইস স্পাইস একদম কমাইয়া দিমু। আজকে আমি বোনলেস চিকেন রান্না করাম উইথ মিষ্টি কুমড়া। এই যে মিষ্টি কুমড়া আমার কয়দিন আগর যে আছিল এটা হাফ রাখছিলাম, ওইটা দিয়ে রান্না করবো। তো I think লবণ আর একটু লাগবো, একটু পানি দিলাম, পেঁয়াজটা মেল্ট হোক। চিকেন উকিন বানাইয়া রাখি লাইছি, এখন মিষ্টি কুমড়াটা বানাইলেই মু। একদম কম বানাইয়া নিছি। তো খাইছেন নি আপনারা কোনোদিন মিষ্টি কুমড়া দিয়ে?
তো এখন ভালো করে পেঁয়াজটা একটু কষানি হয়ে গেছে, একটু স্মেল স্মেল গেছে কি। এখন আমি মশলা দিলাইরাম। আর মশলা হয়তো সব সময় যে একটা দেই, একটু কম বেশ করিয়া কি আপনারা দিবা। আমি যেহেতু অল্প কইরা রান্না করলাম, mix curry powder, chilli powder, হলদি পাউডার, ধনিয়া জিরা এগুলা আমি আমার স্বাদ মতো আমি দিছি। এখন ভালো করে কষানি হয়ে গেছে। তো কষানি তো দিয়া রাখি লাইছিলাম, তারপরে এখন আরও 3-4 মিনিট পরে মশলা কষাইয়া আর বোনলেস চিকেন আমি দিলাইরাম। তো এই চিকেন আমি একটু কিউব কইরা রাখছিলাম, একটু বড় বড় পিস করিয়া কি। তো আপনারা ছোটো বড় করতে পারবা, করিয়া ভালো করি আবার নাড়াচাড়া করবা। নাড়াচাড়া করিয়া লাইক এখন 10 মিনিটের মতন আমি রাখি লাইছিলাম কষাইয়া। আর এইদিকে আমি একটু জোল দিয়া আর কিতা দিলাইছি ওই যে মিষ্টি কুমড়া, এই ক্লিপটা তুলতাম আসলে বলি লাইছি, একটা ফোন আইছিল। তো জোল উল দেওয়ার পরে প্রায় 15 মিনিট রান্না করছি। এই যে দেখো মাশাল্লাহ কারিটা আমার এত সুন্দর হয়েছে, আর একদম কষা কষা আর একদম অল্প করে রান্না করছি। তো কিলান লাগছে আজকে দুইটা রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাই।
তো কিলান হইলো অবশ্যই কমেন্ট কইরা জানাইবা। এই যে দেখো একটু ঠান্ডা হইছে, স্টিল কুকারের মাঝে রইছে।
তো এখন আমার ছেলের লাগি আমি লইমু।
রান্না বান্না শেষ কইরা ছোট ছেলেরে একটু শাওয়ার করাইলাম, করাইয়া লাঞ্চ খাবাইয়া আর এখন আবার আমি কাজও যাইরাম গি। তো কাজে যাওয়ার সময় দিনটা এত সুন্দর আছিল। আর বিকালর কাজ তো একটু বিকালর আপনার দৃশ্যটা একটু শেয়ার করাম। দেখলাম সূর্যটা একদম ডুবার পথে, ওই যে দেখো কা। আর এই মুহূর্তে মনে হয়ে গেল যে আমি দেশও গেছিলাম আমার হাজব্যান্ডের লইয়া কক্সবাজার ঘুরাইয়া আইসলাম। তো সানসেট সানরাইজ আপনার সাথে শেয়ার করছিলাম কয়েকটা ব্লগস। তো কথা মনে হয়ে গেছে কই আমি ইউকের মাটিতে আমরা কক্সবাজার ঘুরে আইলাম নি না কেতা করলাম। দেখো কাসাইন গাড়িত বইয়া বইয়া কক্সবাজারের কথা মনে হয়ে গেল। আর এখন আমার পুরা ব্লগটাও শেষ হওয়ার পথে, নাইলে তো আরো লম্বা কইরা দেখাইলাম মনে। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।